অতিরিক্ত কামভাব নারী পুরুষ উভয়ের হতে পারে। প্রকৃতপক্ষে অতিরিক্ত কামভাবের জন্য যদি কোনো শারীরিক অসুবিধার সৃষ্টি হয় তাহলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে। মহিলাদের অতিরিক্ত কামভাবের জন্য প্রচুর কুফল দেখা দেয়। আজকের ভিডিওতে এই অতিরিক্ত কামভাব চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে যে ঔষধগুলো রয়েছে তার মধ্যে তিনটি ভীষণ গুরুত্বপূর্ণ তিনটি রেমিডির লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমেই এই ভিডিও কন্টেন্টটি লিখে নিই, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। Hyper hyper sex appetite, এটার মানে হচ্ছে অতিরিক্ত কামভাব। এবার এই অতিরিক্ত কামভাবের জন্য অসুবিধার সৃষ্টি হয়। এই অসুবিধাগুলো পুষে রাখাটা ঠিক নয়, এর চিকিৎসা করার প্রয়োজন। এখন এই অতিরিক্ত কামভাব আছে কি না সেটা অবশ্যই ডক্টরবাবু রুগীর সঙ্গে কথা বলে বুঝিয়ে নিতে হবে। সত্যি সত্যি যদি অতিরিক্ত কামভাব হয় তাহলে শারীরিক অসুবিধা অবশ্যই দেখা দেবে। আর যদি একজন মহিলার অতিরিক্ত কামভাব হয় তাহলে এর কুফল কিন্তু ভীষণ জটিল আকার ধারণ করে। তাই অবহেলা না করে এই রোগটির চিকিৎসা করাবেন। এখন এই অতিরিক্ত কামভাবের চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে যে রেমেডিগুলো আছে তার মধ্যে যে ভালো ভালো রেমেডিগুলো আছে তার তিনটি রেমেডির লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের তথ্য দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে পারবেন। আপনাদের প্রথম গুরুত্বপূর্ণ রেমেডিটির কথা বলি, সেটা হচ্ছে অ্যাসিড পিক্রিকাম। সংক্ষিপ্ত নাম লিখি, এটা অবশ্যই থার্টি শক্তি ব্যবহার করবেন। এখন এই অ্যাসিড পিক্রিকাম যে রেমেডিটি, এই রেমেডিটি সাধারণত পুরুষদের জন্য ব্যবহার করা হয়। মানে যে সমস্ত পুরুষদের কাম ভাব বেশি তাদের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। এখন আমরা লক্ষণ কি পাবো? এই অ্যাসিড পিক্রিকামের পুরুষদের যখন যৌন উত্তেজনা সৃষ্টি হয়, মানে যখন লিঙ্গ উদ্রেক হয়, সেই লিঙ্গ উদ্রেক কিন্তু যন্ত্রণাদায়ক হবে। এখন ওই যন্ত্রণাদায়কটা কেমন? মানে লিঙ্গের যখন উত্থান হয় তখন লিঙ্গের বেদনা হয় বা অন্ডকোষের বেদনা হয়, আর লিঙ্গটি কিন্তু প্রচণ্ডভাবে শক্ত হয়। এই লক্ষণটি অবশ্যই অবশ্যই থাকবে যদি অ্যাসিড পিক্রিকামের রোগী হয়ে থাকে।
আর এই অ্যাসিড পিক্রিকামের রুগীদের সঙ্গমের পরে যে বীর্যপাত হয়, সেই বীর্যপাত কিন্তু প্রচুর পরিমাণে হয়, মানে খুব বেশি হয়। এই বেশি হওয়ার দরুন যৌন সঙ্গমের পরবর্তীকালে এরা কিন্তু দুর্বলতায় ভোগে। আর অ্যাসিড পিক্রিকামের রুগীদের মাঝে মধ্যে স্বপ্নদোষ হয়। এই স্বপ্নদোষের ক্ষেত্রে একটা সুন্দর লক্ষণ আছে। আমরা দেখি যে যে সমস্ত পুরুষের স্বপ্নদোষ হয় তারা স্বপ্নের মধ্যে কোনো যৌন উত্তেজক ঘটনা দেখে, তারপরেই স্বপ্নদোষ হয়। কিন্তু অ্যাসিড পিক্রিকামের রুগীদের এই লক্ষণটি পাওয়া যায় না, মানে তাদের অবশ্যই নাইট ফলস হয় কিন্তু কোনো যৌন উত্তেজক স্বপ্ন আসে না। তাহলে অ্যাসিড পিক্রিকাম ঔষধটি যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে এর সার কথা কি থাকতে হয়? এর সার কথা থাকে তিনটি। দেখুন আপনাদের আমি লিখে দেখাচ্ছি। এক নম্বরটি থাকবে যন্ত্রণা দায়ক লিঙ্গ, লিঙ্গোদ্রেক, মানে লিঙ্গটার যখন উত্থান হবে তখন এ যন্ত্রণাদায়কই হয়। আর দুই নম্বরে থাকে প্রচুর বীর্যপাত, বীর্যপাত। আর তিন নম্বরটি থাকবে দুর্বলতা, দুর্বলতা। এই অ্যাসিড পিক্রিকামে যদি রোগী হয়ে থাকে তাহলে এই তিনটি ঘটনা আপনি অবশ্যই অবশ্যই পাবেন। এখন এই অ্যাসিড পিক্রিকাম ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনি দিনে দুবার ব্যবহার করবেন। আপনি সূক্ষ্ম মাত্রায় কিভাবে ডোজটি বানাবেন সেটা অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে বলে দেব। আরেকটি কথা বলি, সেটা হচ্ছে যে অনেকেই আছেন যে যারা আমি যে ঔষধগুলো বলি সেই ঔষধগুলোর পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চায়। যদি আপনি অ্যাসিড পিক্রিকাম ঔষধের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলেই আছে। শুধু এই অ্যাসিড পিক্রিকাম নয়, আমি যে তিনটি রেমিডি বলবো তার প্রত্যেকটি রেমিডি কিন্তু এই চ্যানেলেই আছে, আপনি চাইলে সেগুলো দেখতে পারেন। এবার আপনি দেখবেন কিভাবে? আপনাকে যদি দেখতে হয় তাহলে দেখুন আমি প্রত্যেকটি রেমিডির নামের শেষের দিকে সংখ্যা লিখে ভি লিখেছি। এই বাঁ দিকের উপরটায় দেখুন লেখা হয়েছে অ্যাসিড পিক্রিকাম চারশো চুয়াত্তর ভি। এই চারশো চুয়াত্তরটি হচ্ছে এই চ্যানেলের ভিডিও নাম্বার, মানে চারশো চুয়াত্তর নাম্বার ভিডিওতে গেলেই আপনি এই ভিডিওটি দেখতে পাবেন। এখন আপনি এই চ্যানেলে ঢুকবেন কিভাবে? যদি আপনি চ্যানেলটিতে ঢুকতে চান তাহলে দেখুন এই চ্যানেলের কেন্ট সাহেবের যে মাথাটা রয়েছে ওই মাথায় যদি আপনি টাচ করেন তাহলে আপনাকে এই পেজটি দেখিয়ে দেবে। এবার এই পেজের যেখানে ভিডিও লেখা রয়েছে আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই চ্যানেলে প্রায় নশো ভিডিও আপলোড দেওয়া আছে, আপনাকে সিরিয়াল বাই সিরিয়াল উপর নিচে দেখিয়ে দেবে। আপনি নিচের দিকে টেনে গিয়ে আপনার আকাঙ্ক্ষিত নাম্বারে টাচ করলেই কিন্তু ভিডিওটি দেখতে পাবেন। আপনাদের সেকেন্ড গুরুত্বপূর্ণ রেমেডিটি বলি, সেটা হচ্ছে প্লাটিনা। এই প্লাটিনাও থার্টি শক্তি ব্যবহার করবেন। এই প্লাটিনা রেমেডিটি নারীদের জন্যই ব্যবহার করা হয়। তো এক্ষেত্রে কোন টাইপের লক্ষণ দেখা দেবে? তাদের যৌনির মধ্যে বা যৌনির বাইরে একটা সুরসুরনি অনুভূত হয়। ওই সুরসুরনির বিষয়টা হচ্ছে যে আমাদের গায়ের উপর দিয়ে যদি কখনো পিঁপড়ে বা মাছি হেঁটে যায় তাহলে একটা সুরসুরি অনুভূত হয়। এই প্লাটিনা রেমিডির একটা বৈশিষ্ট্যই আছে এরকম। আমাদের এই প্লাটিনা রেমিডির মহিলাদের এই যৌনির ভিতরে এবং বাইরে এরকম সুরসুরনি অনুভূত হয়। এই সুরসুরনি অনুভূত হওয়ার জন্যই তাদের কিন্তু যৌন আকাঙ্ক্ষা জাগে। আর মানসিক দিক দিয়ে এই প্লাটিনা রেমিডির রোগিণীদের যৌন ক্ষুধা অত্যাধিক পরিমাণে বেশি থাকে, এর জন্য এরা কিন্তু মাঝে মধ্যেই কিন্তু বিষণ্ণতায় ভোগে। তাহলে আমরা এই প্লাটিনা রেমেডির সার কথা কি পেলাম? আমরা সার কথা অবশ্যই পাই, সেই সার কথা পাবো আমরা দুটি। এক নম্বরে আছে সুরসুরনি বোধ, ঠিক আছে, সুর সুরানি সুরসুরানি বোধ মানে এদের যৌনির ভিতরে এবং বাইরে এই সুরসুরানি বোধটা অবশ্যই থাকবে। আর একটা থাকে হচ্ছে মানসিক লক্ষণের মধ্যে পড়ে, সেটা হচ্ছে কি অত্যাধিক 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 যৌন ক্ষুধা, যৌন ক্ষুধা। তাহলে আপনি যদি এই প্লাটিনা রেমিডিটি ব্যবহার করতে চান তাহলে এই দুটো বিষয় অবশ্যই থাকবে। এখন এই প্লাটিনা রেমিডিটি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের থার্ড রেমিডিটির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ রেমিডি, সেটা হচ্ছে স্ট্যাফিস্যাগ্রিয়া। এটাও অবশ্যই আপনি থার্টি শক্তি ব্যবহার করবেন। যারা অত্যাধিক যৌন উত্তেজক ভাবনার কারণে এই রোগের শিকার হয়েছে তাদের জন্য স্ট্যাফিস্যাগ্রিয়া ঔষধটি অমৃততুল্য ফল দেয়। প্রকৃতপক্ষে আপনি এমন কিছু যুবক পাবেন বা এমন কিছু রুগী পাবেন, তারা কিন্তু সব সময়ই এই কাম উত্তেজক কথাবার্তা, কাম উত্তেজক ছবি দেখা, বিভিন্ন রকম আজে বাজে ভিডিও দেখা, বিভিন্ন রকম বই পড়া, বিভিন্ন রকম কথাবার্তা বলা, তাদের মোস্ট অফ টাইম এইভাবে কেটে যায়। তো এর জন্য কিন্তু এই কাম উত্তেজনা সৃষ্টি হয়। তো এই সমস্ত যুবক আর যুবতীদের জন্য স্ট্যাফিস্যাগ্রিয়া ঔষধটি কিন্তু একেবারে অমৃততুল্য ফল দেয়।
এখন এই স্ট্যাফিস্যাগ্রিয়া ঔষধের রুগীদের মধ্যে আরও কিছু লক্ষণ দেখা দেয়। এদের স্বপ্নদোষ হয়, দুর্বলতা অনুভব করে, পিঠে বেদনা হয় এবং সঙ্গমের পরে এদের শ্বাসকষ্ট হয়। শুধু এই অতিরিক্ত কামভাবই নয়, এই অতিরিক্ত কামভাবের সঙ্গে এই উপসর্গগুলো কিন্তু স্ট্যাফিস্যাগ্রিয়া রোগীদের মধ্যে দেখা যায়। তো তাহলে আমরা স্ট্যাফিস্যাগ্রিয়ার সার কথা কোনটা শিখলাম? এরও কিন্তু তিনটি সার কথা রয়েছে। এক নাম্বারটা রয়েছে অতিরিক্ত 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 কাম ভাবনা, মানে এরা অবশ্যই অতিরিক্ত কাম ভাবনা করে, ঠিক আছে। নাম্বার টুতে রয়েছে পিঠে ব্যথা, পিঠে ব্যথা, এদের কিন্তু পিঠে ব্যথা থাকবে। নাম্বার থ্রিতে রয়েছে শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট, সঙ্গমের পরে এই স্ট্যাফিস্যাগ্রিয়া রোগীদের শ্বাসকষ্ট হয়। মানে যেখানে এই তিনটি লক্ষণ থাকবে সেখানে আপনার এই ঔষধ। এখন এই স্ট্যাফিস্যাগ্রিয়া ঔষধটি আপনি থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এখন আমরা কিভাবে অর্ডিনারিভাবে এই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নেব? তো আপনাকে যদি বানাতে হয় তাহলে আপনাকে নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা আর এস দিয়ে নিতে হবে। এখন এই নির্বাচিত ঔষধ, মানে আমি যে তিনটি রেমেডির কথা বললাম তার মধ্যে একটি, তার দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।